নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি তোমাদের চিকেন রান্না করে দেখাবো। কিভাবে অল্প তেল মশলাতে চিকেনটা তৈরি করা যায় আমি তোমাদের সম্পূর্ণভাবে দেখাবো। তাও আবার খেতে লাগবে বড় বড় হোটেলের স্টাইলে খেতে লাগবে। এই চিকেনটা এতটাই সুন্দর খেতে লাগবে, তোমরা বড় বড় রেস্টুরেন্টে যাওয়াই ভুলে যাবে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। চিকেনের রেসিপি করার জন্য এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রায় পাঁচ থেকে ছবার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক কুচি লেবুর রস। লেবুর রসটাকে আমি দিয়ে দিলাম চিকেনটার মধ্যে। আমি এখানে পাতি লেবুর রস ব্যবহার করেছি, তোমরা পারলে যে কোনো লেবুর রস ব্যবহার করতে পারো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে বন্ধুরা, যে যেমন ঝাল খাবে সে বুঝে লঙ্কার গুঁড়োটা দেবে। আর দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল পরিমাণ মতন। তেলটাকে দিয়ে এবার মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেবো, যাতে মশলাগুলো তেলের সাথে ভালো মতন লেগে যায় আর পাতিলেবুর রসটা যেন সব জায়গায় লেগে যায়। পাতিলেবুর রসটা দিলে চিকেনের ভ্যাপসা গন্ধটা কেটে যায়। এখন আমি চিকেনটাকে মাখিয়ে এইভাবে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এখন আমি ঢেকে দিলাম। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেবো। পেঁয়াজটাকে খুব নাড়িয়ে চিড়িয়ে ভালো করে ভেজে নেবো। প্রায় আমি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে, যাতে চারিপাশ থেকে ভালো করে পেঁয়াজটা ভাজা হয়। পেঁয়াজটা এখন আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার তুমি ভাজলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে। এখন আমি তুলে নেব। এখন আমি পেঁয়াজের বেরেস্তাটাকে ভেজে নিয়েছি, এখন আমি তুলে সরিয়ে দেবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি কাঠ। এবার আমি কয়েক সেকেন্ড ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। বেশ কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চড়িয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দু চামচ আদা বাটা, আর দিয়ে দেবো দু চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। আদা রসুন টমেটোকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। এবারে আমি দু মিনিট ধরে এভাবেই ভেজে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও কেটে যায় আর টমেটোটাও নরম হয়ে যায়। দু মিনিট ধরে ভালো মতন ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেছে আর টমেটোটাও অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছু মশলা।
দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে বন্ধুরা, যে যেমন ঝাল খাবে সেটুকু লঙ্কার গুঁড়ো দেবে। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জলটাকে দিয়ে মশলাটাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে কষিয়ে নেবো। জলটা দেওয়ার একটাই কারণ, মশলাটা যাতে না পুড়ে না যায়। এখন আমি পাঁচ থেকে ছ মিনিট এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলা যত কষাবে রান্নার টেস্টও তত বেড়ে যাবে। এই সময় মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে ভালো করে কষাতে হবে, নয়তো মশলা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। প্রায় ঘড়ি ধরে পাঁচ ছ মিনিট পরে মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো আমি দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। চিকেনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমি পাঁচ থেকে ছ মিনিট এবারে নাড়িয়ে চড়িয়ে কষিয়ে নেবো ভালো করে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পরে মাংসটাকে আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা পেঁয়াজের পেস্টটা এখন আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা গোটা। তোমরা ঝালটা বুঝে শুনে ব্যবহার করবে। আবারও পেঁয়াজটা গ্যাসটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আবারও আমি দশ মিনিট এভাবেই নাড়াচাড়া করে নেবো। প্রায় আমি দশ মিনিট ধরে ভালো মতন কষিয়ে নিয়েছি। প্রচুর পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে নুন। নুনটা যেহেতু আমি আগে দিয়েছি, পরিমাণ মতন আবার নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে কালার ও টেস্ট দুটোই বাড়ে। নুন আর চিনিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এক মিনিট ধরে খুব ভালো নাড়াচাড়া করে নেবো। এক মিনিট ধরে বেশ ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে আমি একটু জলটা বেশি ব্যবহার করলাম, এক লিটার। জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর দু থেকে তিন মিনিট ঝোলটাকে ফুটতে টাইম দেবো। প্রায় দু তিন মিনিট পরে ঝোলটা ফুটে গেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। তোমরা যারা যারা এই মতো আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখার চেষ্টা করবো। দশ মিনিট পরে আবারও ঢাকাটা খুলবো। মাংসটাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। ঝোলটা আমার আগের থেকে অনেকটাই কমে গেছে। মাংসটা নরমও হয়ে গেছে আর সফটও হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা। আমার তৈরি সিক্রেট গরম মশলা, শাহি গরম মশলা থেকে অনেকটা বেটার। এখন আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো গরম মশলাটাকে দিয়ে। আমি এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি, তোমরা পারলে বাটা গরম মশলাও ব্যবহার করতে পারো। এখন আমার দুর্দান্ত স্বাদের চিকেনটা আমার রেডি।
খুবই অল্প তেল মশলার মধ্যে এখন আমি চিকেনটাকে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব অল্প টাইমের মধ্যে হয়ে গেল আমার চিকেন রেসিপিটা স্পাইসি, লাল লাল ঝাল ঝাল একদম ফাটাফাটি খেতে লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি তোমরা সব কিছুর সাথেই খেতে পারবে, সকাল বিকাল দুবেলাই পারবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।